হ্যালো বন্ধুরা,
ফেসবুকে নিউ আপডেট এসেছে, তোমরা কি চেক করেছো? করোনি তো? তো আমাদের মেন পয়েন্ট, আমাদের ভুল হয় যে আমরা কোন টাইমে, এক্স্যাক্ট কোন টাইমে ভিডিও ছাড়বো আমরা কিন্তু জানি না, কেউ যে কোনো টাইমে ছেড়ে দিই, তার জন্য কিন্তু আমাদের ভিডিও বেশি ভিউস হয় না, ভাইরাল তো হওয়া অনেক দূরের কথা। তো চলো, সেই জন্য কিন্তু ফেসবুক আমাদের জন্য নিউ আপডেট দিয়েছে আর টাইম, এক্স্যাক্ট টাইমও দিয়ে দিয়েছে যে কোন টাইমে আমাদের ভিডিও ছাড়তে হবে। তো সেটা কীভাবে চেক করবে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা, তোমাদের প্রথমে যেটা করতে হবে, তোমাদের ফোনে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি চালু করে নিতে হবে। অ্যাপে যাওয়ার পর বাম দিকে তোমাদের পেজ হলে পেজের লোগো, আইডি হলে আইডির লোগো, প্রোফাইলের লোগো। এখানটাইতে একটু স্ক্রোল করে নিচে গেলে দেখবে তোমাদের মোর অপশান দেখাবে। আমার এখানটায় ইভেন্ট অপশান দেখাচ্ছে, তো মোড়ে গিয়ে ওখানে তিনটে অপশান দেখাবে, তার মধ্যে তোমাদের ইভেন্ট অপশানে যেতে হবে। আর তারপর ক্রিয়েট অ্যান্ড ইভেন্ট ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, আর এখানটায় তোমাদের এক্স্যাক্ট টাইম দেওয়া থাকবে।
সো বন্ধুরা, তোমরা এইভাবে কিন্তু চেক করবে, আর এখানে যে এক্স্যাক্ট টাইমটা দেওয়া আছে এই টাইমে তোমরা ভিডিও পোস্ট করতে পারো। আর যদিও বা না করতে চাও তাহলে কিন্তু নিজেদের মতো যে কোনো একটা টাইমে ভিডিও পোস্ট করো। যদি তোমাদের সকাল 10টা থাকে তো 10টায়, এর আগেও না এর পরেও না। এভাবে তোমরা ভিডিও পোস্ট করতে থাকো, আমার বিশ্বাস অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল হবে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি চেক করে নাও আর ভিডিও পোস্ট করতে থাকো। আর হ্যাঁ, কোথায় যাচ্ছ তাড়াতাড়ি পেজটাকে ফলো করে যাও, আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও।